আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো পাট শাকের ভর্তা। যারা পাট শাক খেতে তেমন পছন্দ করেন না, তারা এভাবে একবার খেয়ে দেখতে পারেন, বারবার খেতে চাইবেন। ভর্তা বানানোর জন্য আমার প্রথমে লাগবে পাট শাক। আমি পাট শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন চুলোয় 3টা শুকনো মরিচ ও অল্প কিছু রসুন কোয়া ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন দিব একটা পেঁয়াজ কুচি, কিছু রসুন কোয়া ও দুটো কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়ে আমি সব শাকগুলো দিয়ে দিলাম। এখন হালকা একটু লবণ দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব, নামিয়ে নিব। এখন ভেজে রাখা শুকনো মরিচগুলো হালকা লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। গুঁড়ো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব রসুন ভাজা রসুনগুলো। সবগুলো ভালো করে বেটে নিয়ে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে সবগুলো মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ, অল্প একটু তুলে রাখবো আমি। এখন এ পর্যায়ে দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে আমি সবগুলো ভালোভাবে মেখে নিব। আমার ভর্তা করা রেডি। এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন খুব মজার হয়ে থাকে। এখন কিছু আলু আমি বেটে নিয়েছি আলুর ভর্তা করার জন্য। তুলে রাখা পেঁয়াজ ও মরিচ রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এখন সবগুলো ভালোভাবে মেখে নিব। সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমার ভর্তা রেডি। এইভাবে একবার ভর্তা খেয়ে দেখবেন দারুণ মজার হয়। এক থালি ভাত নিমিষেই খেয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।